আজকে আমার বাড়িতে পুজো ছিল, তো সকাল থেকে তো প্রচুর পরিশ্রম গেছে, বাট হ্যাঁ সব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন ডিনার করতে বসবো। তো ডিনারের মেনুতে কি আছে তোমাদেরকে দেখাই। আর কি বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার পূর্ণিমা, আর বাড়িতে যেহেতু পুজোও ছিল, তাই জন্য ভাত রুটি কিছু তো খাওয়া হয়নি। তো রাত্রিবেলা ডিনারে আজকে আছে লুচি, তার সাথে আছে ভাজা, আলু ফুলকপির তরকারি, আর আছে ক্ষীর। তো আমি ভোগও আজকে দিয়েছিলাম ঠাকুরকে, তো সেই ভোগেরও কিছু মানে সবটাই যেটা দেখছো ভোগের, আর শুধু লুচিগুলোই আমি ভেজেছি গরম। তো এই আর কি, চলো মিষ্টি মুখ করেই শুরু করছি, কেননা এটা না খেজুর গুড় দিয়ে বানিয়েছি, তো এটা আমি ভোগেও নিবেদন করেছিলাম, দেখি কেমন হয়েছে। এমনিতে ভোগের জিনিস দেখবে টেস্টি হয়ই, মানে কিছু চেকে তো বানানো হয় না, বাট একদম পারফেক্ট হয়েছে মিষ্টি টিষ্টিগুলো, আর খুব সুন্দর খেজুর গুড়ের গন্ধ আছে।